আজকে আমরা দেখব যে এই পোর্টগুলো ঠিক আছে কিনা এবং পাশাপাশি তোমাদেরকেও দেখাবো যে এগুলো কিভাবে দেখা যায় যে ঠিক আছে নাকি নষ্ট। তো এগুলো করার জন্য আমরা আগে মেন এসি পাওয়ারটা খুলে নিব। তো আমরা খুলে নিলাম, দেখতেই পারছো। এটা খোলার পর আমাদের লাগবে এরকম multimeter, ডিজিটাল অথবা অ্যানালগ multimeter. তো এখানে আমাদের নোবটাকে সেট করতে হবে 200 ওহমস। যেহেতু আমার multimeter 200-র নিচে আর নাই, সেহেতু আমি 200তেই সেট করলাম।
multimeter টা যখন আমি গ্রাউন্ডে ব্ল্যাক কালারটা লাগালাম এবং ইয়েলোর ইনসাইডে দিলাম আমার রেড কালার নোবটা, তখন দেখছি যে কন্টিনিউটি দেখাচ্ছে। তার মানে আমার TV AV পোর্টটা সম্পূর্ণ ঠিক আছে এবং চলার মতো অবস্থা। যদি না দেখায় তাহলে ভাববো যে ভিতরে সার্কিটের লাইন কাটা অথবা সোল্ডার করা হয় নাই। ধন্যবাদ।